আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আমার হচ্ছে ফ্যাক্টরির, আমি XYZ ফ্যাক্টরিতে রয়েছি। আমি এখন দেখাবো কিভাবে আপনার চা ডেসপাস করবেন। আমি সেন্ড ডেসপাসে হচ্ছে অপশনে যাব, যাওয়ার পর হচ্ছে বোরকার, আমরা যে বোরকারকে ইনভয়েসগুলো দিব সেই বোরকারকে আমরা হচ্ছে সিলেক্ট করব। আমি অবশ্যই কোনো কেউ কেউ ইনভয়েসে উইদাউট মানে বোরকার ছাড়া ওয়্যার হাউসে চা পাঠানো হয়, তা আমি উইদাউট বোরকারটা সিলেক্ট করছি। করার পর হচ্ছে কোন ওয়্যার হাউসে যাবে, এটা কোন ওয়্যার হাউসে যাবে, আমি যেটা হচ্ছে আমি ডেমো ওয়্যার হাউসে চলে যাই। Demo warehouse Dhaka metro, আমি গাড়ির নাম্বারটা এখানে বাইসেল ইনফোর জায়গায় ঢাকা মেট্রো মানে গাড়ি নাম্বারটা দেব, ড্রাইভারের মোবাইল নাম্বারের জায়গায় আমি আমার নাম্বারটা দিব। এখন বাংলাদেশ চা বোর্ড শ্রীমঙ্গল, পঞ্চগড়, চট্টগ্রাম সব জায়গায় রয়েছে। আমি কোন চা বোর্ডে এই নোটিফিকেশনটা দিব মানে ইনভয়েসটা দিব আমি সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি চট্টগ্রাম পঞ্চগড়, যেহেতু আমরা পঞ্চগড়ের এটা হিসাবটা আপাতত আমরা পঞ্চগড় সিলেক্ট করছি। এই ইনভয়েস বা ফর্ম ক নাম্বার, ফর্ম ক নাম্বারগুলো আপনি দিবেন। আমি একটা ডেমো নাম্বার দিয়েছি। রিকোয়েস্ট এনবিএস সার্কেল মানে কোন সার্কেলে যাবে, এটা পঞ্চগড়, দেবীগঞ্জ, এটা অবশ্যই থাকবে না, এটা পঞ্চগড় শুধু থাকবে, পঞ্চগড় সার্কেল থাকবে। দেওয়ার পর হচ্ছে আপনারা যেটা লেটার টু ইনভয়েস নাম্বার, আপনি অটোমেটিক ইনভয়েস নাম্বারটা কেটে দিয়ে হচ্ছে ইনভয়েস নাম্বারটা ফর্ম কর যেটা আছে সেই ফর্ম ক নাম্বারটা আমরা এখানে দিব, বা আপনারা যেভাবে দেন। ব্যাগ টু মানে ব্যাগ অফ কত ব্যাগ থেকে কত ব্যাগ, এটা কি black CTC black tea green tea others, বা অন্য সিটিসি থাকলে অন্যগুলো কেটে দিবেন। You have tea factory name, আপনার টি ফ্যাক্টরির নামটা এখানে দিবেন। Carried by pick up cargo covered van, আমরা যদি কার্গোতে কাভার্ড ভ্যানে দেই আমরা পিক আপ আর কার্গো দুটা কেটে দিয়ে কাভার্ড ভ্যান দেবো। কাভার্ড ভ্যান নেমটা অবশ্যই এখানে কাভার্ড ভ্যান রং কত ছিল, ঢাকা মেট্রো ট 71, ঢাকা মেট্রো কাভার্ড ভ্যান নং আমরা এখানে হচ্ছে দিয়ে দিলাম। এবং হচ্ছে কোন ওয়্যার হাউসে যাবে ওয়্যার হাউসের নেমটা লিখবেন। ওয়্যার হাউসের অ্যাড্রেসটা লেখার পর হচ্ছে আমরা প্যাকেজের ডিটেলসগুলো আমরা এখানে EX 110, EX 110 grade হচ্ছে বিওপি 1 থেকে 10 ব্যাগ, হচ্ছে টোটাল ব্যাগ হচ্ছে 10টা, কেজি 50.2 হচ্ছে 502, 505 আমি দিলাম, এটা আসতে মানে সময় সংকট, হচ্ছে টোটাল 500 ব্যাগ। আমি যদি এখানে আরেকটা র নেই সেক্ষেত্রে আমার EX হচ্ছে 10 না, এটা 11 হবে, ঠিক আছে। এটাও বিওপি বা বিওপিসি বা যেটাই দেন 10 থেকে 11 থেকে হচ্ছে 20, তারপর হচ্ছে ব্যাগ হচ্ছে 10, এখানে হচ্ছে 50.2 হচ্ছে এখানে হচ্ছে 505, আমি 2 কেজি টায়ার কেজিতে নেট কেজি হচ্ছে 500। আমি এখানে দিয়ে প্রিভিউ দেখে আমি সবকিছুই দেখতে পারবো। এই যে টোটাল ব্যাগ 20 ব্যাগ ইয়া ব্যাগ দেখার পর হচ্ছে আমি এই দুটো র নিয়েছি, আপনি 100টা র নিতে পারবেন, অসুবিধা নেই। দেখার পর এই যে কোন আপনার ফ্যাক্টরি একটা ডেট দিবেন, এত তারিখ থেকে এত তারিখ ম্যানুফ্যাকচারের ডেট। এখন কোন ব্রোকারের কাছে ওখানে যাবে, আমরা কোন ব্রোকার উইদার ব্রোকারের ওখানে দিয়েছি। এখানে যদি কোনো নোট এডিশনাল থাকে আপনারা লিখতে পারেন, আমি কোনো নোট দিলাম না, সাবমিট অপশন করি। সাবমিট অপশন করলেই অটোমেটিক হচ্ছে আপনার এই প্রিন্ট অপশনটা চলে আসবে এবং এখানে প্যাকিং লিস্টটা চলে আসবে। তখন আপনি প্রিন্ট ভিউ করে আপনি হচ্ছে এটা প্রিন্ট করলেই অটোমেটিক প্রিন্ট হবে, 2-3 পেজ হলেও কোনো সমস্যা নাই। আর প্রিন্ট টুটা প্যাকিং স্লিপটা হচ্ছে আপনার এখানে শো করবে, দুটা হচ্ছে আপনার প্রিন্ট দিয়ে আপনি দিতে পারেন। তার মধ্যে এখানে টেকিং আমি এই নাম্বারটা নিলাম। এই টেকিং নাম্বারটা নেওয়ার মানে কি, আমি ব্যাক করি, ব্যাক করার পর হচ্ছে আমি এখান থেকে লগ আউট করি। লগ আউট করার পর দেখেন আমি টেকিং মানে টেকিং করার সাথে সাথেই মানে আপনি ইনভয়েস জেনারেট করার সাথে সাথেই ওয়্যার হাউসে মেসেজ চলে গেছে, টি বোর্ডে গিয়েছে, এনবিআর এ গিয়েছে এবং আপনার ফ্যাক্টরিতে একটা মেসেজ যাবে পরবর্তীতে। আমরা টেকিং এ যদি চাই দেখেন যে invoice generate T XYZ tea factory, মানে আমার টি ফ্যাক্টরি পঞ্চগড় সদর এনবিআর কয়টা হচ্ছে 8:44, হ্যাঁ 8:45 বাজে, শিপ অন the way মানে অ্যাকসেপ্ট এনবিআর ডেমো ওয়্যার হাউস, মানে এনবিআর অ্যাকসেপ্ট করছে। এখন আমি দেখি হচ্ছে এই টেকিংটা আমরা সব সময় আমরা রেখে দিতে পারবো, বা ওয়্যার হাউস অ্যাকসেপ্ট করলে হচ্ছে অটোমেটিক হচ্ছে আমরা রাখতে পারবো বা দেখতে পারবো যে আমাদের এই গাড়িটা টেকিং শেষ হয়েছে। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা দেখে আপনারা কিছুটা বুঝতে পারতেছেন এবং আরো যদি সমস্যা হয় ফোন দিয়ে বিস্তারিত সলভ করে নেবেন।